আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. আমরা আজকে উৎপাদকে বিশ্লেষণের চতুর্থ ক্লাসটি করব। চতুর্থ ক্লাসে আমরা দুইটা অঙ্ক লিখেছি, এই দুইটারই সমাধান করব। দুইটাই মিডিল টার্ম প্রসেসে সমাধান করা সম্ভব। তো আমরা মিডিল টার্মের জন্য এইখানে আমরা প্রথমত কি জানি, যদি দ্বিঘাত থাকে তো সর্বোচ্চ পদের সাথে যে সহগ থাকে তার সাথে ধ্রুবপদটা প্রথমত গুণ করিয়ে দেয়। তো এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। এক, এখানে দুই আছে, ছয় আছে আর আশি আছে, সব জায়গায় যেহেতু প্রত্যেকটা জোড় সংখ্যা আমি দুই কমন নিতে পারি। কেউ যদি মনে করে আমি কমন না নিয়েও তো করতে পারি, হ্যাঁ আমি এই প্রশ্ন এই প্রশ্নটাই দুইভাবে সমাধান করব, কমন নিয়ে এবং কমন না নিয়ে। প্রথমত আমি যদি কমন না নিয়ে করি তাহলে আমাকে কি করতে হবে, তাহলে এই আশির সাথে দুইটা গুণ করাইতে হবে। গুণ করলে কত হয়, গুণ করলে হয় হচ্ছে একশো ষাট। এবার একে আমাকে ভাঙতে হবে, এমনভাবে ভাঙতে হবে যে আমরা এখানে যে এর উৎপাদকগুলো পাবো সেইগুলোকে যদি আমরা গুণ করি একশো ষাট হতে বাধ্য, আর সেইগুলোকে যদি সাজিয়ে যোগ বিয়োগ করি তাহলে আমার ছয় হতেই হবে, তাই না? আচ্ছা, তো আমি যদি একে দুই দিয়ে ভাগ দেই তাহলে হয় হচ্ছে আশি, আশির জন্য একশো ষাট। আবার যদি দুই দিয়ে দেই তাহলে কত হয় চল্লিশ। আচ্ছা, আবার যদি দুই দিয়ে দিই তাহলে কত হয় বিশ। আবার যদি দুই দিয়ে দিই কত হয় দশ। আচ্ছা, আমি এখানে একটু থামিয়ে দেই, কেন থামাই থামিয়ে দেই বলি, দশকে আরো ভেঙে আরো ছোট করা যায়, আমি যাচ্ছি না। এইগুলো যদি আমি গুণ করি তাহলে কত হবে, দুই গুণ দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, তাহলে এইগুলো গুণ করলে হয় ষোলো। এখন ষোলো আর দশ যদি আমি গুণ করি তাহলে একশো ষাট হতে বাধ্য। কেন? কারণ আমি একশো ষাটকে ভেঙেই তো এইগুলো পাচ্ছি, এতে আর কোনো ডাউট নাই, এটা একশো ষাট হবে। এখন ষোলো থেকে আমি যদি দশ বিয়োগ করি তাহলে কিন্তু ফলাফল আমার ছয় হয়, এই ছয়টা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তার মানে আমার এই একশো ষাটকে ভেঙে আমরা দুইটা টার্ম লিখতেছি, একটা ষোলো একটা দশ, যে দুইটাকে গুণ করাইলে আমার হচ্ছে একশো ষাট হয়, আর ষোলো থেকে দশ বিয়োগ করলে ছয় হয়। তাহলে আমরা একশো ষাটকে ভেঙে দুইটা টার্ম পেয়ে গেলাম ষোলো আর দশ। আচ্ছা, তো আমরা সেটা লিখে দেবো। তাহলে প্রথমত কি লিখবো, টু এ স্কোয়ার, এখানে মাইনাস ছিল আর এখানে প্লাস ছিল, যেহেতু এখানে প্লাস ছিল এই জন্য বড়টার আগে প্লাস রাখবো, ষোলো এ মাইনাস টেন এ আর মাইনাস এইটি। এখন যে কাজটা করবো আমরা কমন নেব, দুই আর ষোলোর ভিতর থেকে আমার দুই কমন যায়, আর এ স্কোয়ার এ থেকে এ কমন যায়, তাহলে এখানে হয় এ প্লাস আট দুই ষোলো, এ প্লাস এইট মাইনাস এখান থেকে টেন কমন যায়, এখানে থাকে এ প্লাস এইট। আচ্ছা, আমি ডান সাইডের এগুলো একটু মুছে দিই, এগুলো আমি ব্যাখ্যা করে ফেলেছি, এর আর কাজ নাই। আচ্ছা, এখন আমরা এখানে তাহলে লিখতে পারি common into uncommon, A plus eight A plus eight উভয় জায়গা থেকে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে টু এ মাইনাস টেন। এখন যদি এটা এমসিকিউ বেসড কোশ্চেন থাকে তাহলে এমনও আনসার থাকতে পারে। আবার এখন আমাদের অঙ্কটা কিন্তু শেষ হয়নি। কেন শেষ হয়নি? যেইটা যত ছোট করা সম্ভব আমাদের উৎপাদকের বিশ্লেষণের সময় সেটাকে ততটাই ছোট করতে হবে। এখানে এ প্লাস এইট আছে, কোনো কিছু ক্যালকুলেশন করা যায় না, কিন্তু এই টু এ মাইনাস টেন থেকে কিন্তু এখনো ক্যালকুলেশন করা সম্ভব। কি ক্যালকুলেশন করা সম্ভব?
ক্যালকুলেশনটা হচ্ছে আমাদের এখানে এ প্লাস এইট এটা থাকলো, আর এই টু আর টেন উভয় জায়গা থেকে কিন্তু আমার টু কমন যায়, তাহলে টুটা যদি আমি কমন রাখি তাহলে ফলাফল কি হয় এ মাইনাস ফাইভ। তাহলে এই টু যদি সামনে দেয় তাহলে two into A plus eight R A minus five. মূলত এইটাই কিন্তু আমার ফাইনাল আনসার। এখন যদি আমি দুইটা কমন না রাখি তাহলে এভাবে করে লাস্ট পর্যায়ে এসে এখান থেকে দুই কমন নিতে হবে। আর এখন এর সম্পর্ক কি, সম্পর্ক চাইলে আমি গুণ চিহ্ন দিতে পারি, সম্পর্ক আমি একটা ডট দিয়ে অর্থাৎ গুণ চিহ্ন ডট দিয়ে একটা লিখতে পারি। তো না দিলেও অসুবিধা নেই, না দিলেও ব্র্যাকেট যেহেতু দিয়েছি গুণ বোঝাই। কেউ যদি মনে করে আমি ভিতরে একটা গুণ চিহ্ন দিয়ে দেবো তাও অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কারণ এর ভিতরে কোনো চিহ্ন না থাকলেও সেটাকে গুণ আছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আচ্ছা, এইটা একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হচ্ছে আমি দুই নম্বর সমাধান করছি না, এই এক নম্বরেরই কমন নিয়ে সমাধান করব। তাহলে এখান থেকে যদি আমি দুই কমন নিই তাহলে ফলাফলটা কি থাকে, ফলাফল হয় হচ্ছে A square plus three A R minus forty. দেখেন আগে আমাদের টার্মটা যা ছিল দুই কমন নেওয়ার ফলে A square plus three A minus forty অনেক ছোট হয়ে গেছে না? তো এইটার অলরেডি আমার দুই কিন্তু সামনে থাকবে, সেই সেই দুইটা কিন্তু অলরেডি চলে আসছে। আর এইটুকুকে ভাঙলে হবে এ প্লাস এইট আর এ মাইনাস ফাইভ। এখন দেখবো এইট আর ফাইভ এটা আসলে হয় নাকি। তাহলে আমার দুইটা থাকলো। এখন আমরা এইখানে এই চল্লিশকে যদি ভাঙি তাহলে আগের মতো যেমন একশো ষাটকে ভেঙে আমরা এইখানে ছয় লিখছিলাম যোগ বিয়োগ করে দুইটা টার্মে না, এইখানেও চল্লিশকে একইভাবে ভাঙতে হবে। তাহলে চল্লিশকে যদি আমি ভাঙি, যদি দুই দিয়ে দেই তাহলে হয় হচ্ছে বিশ, দুই দিলে হয় কত দশ, আবার দুই দিলে কত হয় পাঁচ, তাহলে এইটা করলে হয় আট আর এই পাঁচ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কিন্তু তিন হয়। তো আমরা একই কাজ করবো এখানে A square plus eight A minus five A R minus চল্লিশ। তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে আমার তিন হয়, আবার আট আর পাঁচ যোগ গুণ করলে আমার চল্লিশ হয়, আবার চিহ্ন মিলতেছে মাইনাসে প্লাসে এই মাইনাস। এখন আমাদের দুইটা থাকলো, এবার এখান থেকে আমরা এ কমন নেব, এ কমন নিলে হচ্ছে এ প্লাস এইট মাইনাস আছে উভয় জায়গায় মাইনাস, আর এই ফাইভ কমন যাবে, তাহলে এ মাইনাস মাইনাসে plus A plus eight, bracket close করলাম, এই টু থাকলো, আর এইখানে হচ্ছে এ প্লাস এইট আর এখানে হচ্ছে এ মাইনাস ফাইভ। যেহেতু আমি আগে থেকে এখানে দুইটা কমন নিয়েছি যার কারণে এই এইখানে কিন্তু আর কোনো কিছু কমন নেওয়ার প্রয়োজন পড়ছে না, এই জন্য এইটাই আমার সাজেশন থাকবে। যদি যদি আমাদের কোনো কিছু কমন নেওয়া যায় প্রথমেই কমন নেওয়া উচিত, তাহলে পরবর্তীতে এসে আর বিড়ম্বনায় পড়তে হবে না, ইনফ্যাক্ট ভাবতে হবে না যে আমি ঠিক করতেছি কি ভুল করতেছি। আমার মনে হয় আমাদের এক নম্বর প্রশ্ন নিয়ে যে দুই ক্যাটাগরি, আমি দুই ক্যাটাগরিতে সমাধান করে দিয়েছি। কেউ যদি এই পর্যন্ত এসে মনে করে হায় আল্লাহ আমি তো এটাকে কমন নিতে পারতাম তো কেন করলাম, অসুবিধা নেই, পরবর্তী কোনো এমন একেবারে লাস্ট মোমেন্টে এসে তখনও কমন নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আমার মনে হয় এক নম্বরে কোনো অসুবিধা থাকার কথা নয়। এখন চলে যাব আমাদের দুই নম্বর প্রশ্নে। তো আমাদের দুই নম্বর অঙ্কটা হচ্ছে y square minus six y minus একানব্বই, এটা মাইনাস একানব্বই হবে, আমি প্রথমে প্লাস দিয়ে রাখছিলাম, এটা মাইনাস হবে। আচ্ছা, তো এখানে বলছে যে y square minus six y minus একানব্বই, তাহলে আমাদের এই একানব্বইটাকে যদি আমরা ভাঙি, ভেঙে এমন দুইটা টার্ম করতে হবে যে যে দুইটা গুণ করলে একানব্বই হতে বাধ্য এবং যার যে দুইটাই ক্যালকুলেশন করলে যোগ বিয়োগ করলে আমার এই মাইনাস ছয় হবে। তাহলে আমরা যদি একানব্বইকে ভাঙি তাহলে একানব্বইকে সাত দিয়ে ভাগ যায়, সাত তেরো একানব্বই, তাহলে তেরো আর সাত, এখন তেরো আর সাতকে আমাকে সাজাইতে হবে, যেহেতু আগে মাইনাস আছে তাহলে এটাকে আমরা লিখবো ওয়াই স্কোয়ার মাইনাস তেরো y plus seven y minus ninety one. এখন কেন আমরা এই তেরোকার আগে মাইনাস দিলাম? কারণ আমার তেরোর বড় চিহ্নর আগে মাইনাস ছিল বলে আমরা এখানে মাইনাস ছিল বলে বড়টার আগে মাইনাস দিয়েছে, যাতে ক্যালকুলেশন করলে আমার মাইনাসটা চলে আসে। এখন যদি ওয়াই কমন নিই তাহলে কি হবে, এটা হবে y minus thirteen plus seven, যদি কমন নিই তাহলে ওয়াই মাইনাস থার্টিন, তার মানে এটা হচ্ছে ওয়াই মাইনাস থার্টিন আর হচ্ছে ওয়াই প্লাস সেভেন। তাহলে y square minus six y minus একানব্বই, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি ফলাফল আসবে ওয়াই মাইনাস থার্টিন আর ওয়াই প্লাস সেভেন। আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণের ক্লাস নম্বর চারটা আজকে কমপ্লিট করলাম। আগে থেকেই এক দুই তিনটা এগুলো সমাধান করে দিয়ে আসছি এবং কন্টিনিউয়াসলি এটা কিন্তু চলতেছে। তো যারা আগের এক দুই তিন মিস করে আসছেন ইউটিউবে দেখলে প্লে লিস্ট, এবং যদি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুকে প্লে লিস্টে আমরা উৎপাদকের বিশ্লেষণ নামে করে দিয়েছি, সেখান থেকে আমাদের বাকি ক্লাসগুলো দেখে আসতে পারেন। এবং সামনের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।